আপনারা সবাই অবগত আছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিক্রিয়াশীল যে ছাত্র সংগঠনগুলো আছে তারা সকলেই উদ্যোগ নিয়েছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ ঢাকা মানে এই বাংলাদেশ ছাত্র দল সহ ছাত্র শিবির সহ সকলে মিলে আমরা কিন্তু আবার একত্র মানে আমাদের দেশের স্বার্থে এই স্বৈরাচার বিরোধী যে আমাদের অবস্থান সেটাকে জানান দিতেই আমরা সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে আজ একটায় আমরা হাসিনার যে এনএসআই এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু দায়িত্বরত কিছু কর্মকর্তা যারা লেম এক্সকিউজ দিয়ে আমাদেরকে বুঝাতে চেয়েছিল যে হচ্ছে বিষয়টা দৃষ্টিকটু লাগে, এর জন্য এটা মুছে দিয়েছিল। আমরা তাদেরকে বলতে চাই যেটা আপনাদের কাছে দৃষ্টিকটু লাগে সেটা দেখলে আমাদের কাছে চেতনার সঞ্চার হয়। চেতনা কোনটা? স্বৈরাচারের বিরুদ্ধে যে আমাদের অবস্থান সেই চেতনার সঞ্চার হয়। আমরা তাদেরকে মেসেজ দিতে চাই, শুধু তাদেরকে না, এই বাংলাদেশের যত রাজনীতিবিদ আছে, অতীতে যে রাজনৈতিক মানে অতীতে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস, 24-এর ইতিহাস এবং আগামী দিনের যে ইতিহাস হবে সেইখানে আপনারা মানে এইখানে আমরা বলতে চাই যে যুগে যুগে যেই সকল ব্যক্তি, দল এবং রাজনৈতিক সংগঠন গণহত্যা সহ স্বৈরাচারমূলক আচরণ করবে তাদেরকে আমরা যুগে যুগে এরকম ভাবে জুতা নিক্ষেপ করবো এবং আমাদের দ্বারা লাঞ্ছিত হবে বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের আপামর জনসমাজ। আর জুতার যে বিষয়টা, ও জুতার যে, কিন্তু তার পরবর্তীতে এই জুতা তো নতুন জুতা, নতুন জুতা তো ব্যবহার করা যাবে না। এরকম স্বৈরাচারকে মারতে হবে যেটা হচ্ছে মানুষের দ্বারা অবহেলিত এবং মানুষের দ্বারা ফেলে দেওয়া জুতা। সেই হিসাবে আমি হচ্ছে পিছন থেকে ওই উদ্যানের এখান থেকে একটা জুতা ছিঁড়া জুতা টুকায় আনছি, এটা দিতে একটু থুতু নাকি ছোট থুতু মিশ্রিত করে ওখানে মেরেছি একদম ওর গাল বরাবর। তো স্বৈরাচারের গালে গালে এরকম এভাবেই যুগে যুগে আমরা জুতা মারবো তালে তালে।
আচ্ছা, আপনারা জানেন যে ফ্যাসিস্ট হাসিনা পালানোর সময় গত 4 আগস্ট এবং 5 আগস্ট বাংলাদেশের সাধারণ মানুষ, ছাত্র জনতা মিলে টিএসসির যে এখানে যে মেট্রো রেলের যে স্তম্ভটি রয়েছে, আমরা এটাকে ঘৃণা স্তম্ভ নামকরণ করেছি। তো এই ঘৃণা স্তম্ভে ফ্যাসিস্ট শেখ হাসিনা, খুনি শেখ হাসিনার যেই গ্রাফিতি ছিল, সেখানে তারা জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করেছিল, তারা রং ছোড়াছুড়ির একটা কর্মসূচি পালন করেছিল। তো আমরা গত 2 দিন আগে দেখতে পেয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কিছু কর্মকর্তা কর্মচারী এবং আমরা যতদূর জানি যে গোয়েন্দা সংস্থা এনএসআই এর প্রেসক্রিপশনে ফ্যাসিস্ট হাসিনার এই গ্রাফিতি, যেটাতে পাবলিক জুতা নিক্ষেপ করেছিল, এই গ্রাফিতি এখান থেকে মুছে ফেলা হয়েছিল। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা তাৎক্ষণিক আমাদের প্রতিক্রিয়া, এর বিরুদ্ধে আমাদের প্রতিক্রিয়া এবং অবস্থান নিশ্চিত করি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সম্মতিতে এবং সারা বাংলাদেশের ছাত্র জনতার যে একটা চাওয়া পাওয়া ছিল যে ফ্যাসিস্ট হাসিনার গ্রাফিতি এখানে আবার আঁকা হোক এবং এখানে আবার তারা জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করবে, তো সেই ভিত্তিতেই গতকাল রাতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে আলাপ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সহযোগিতায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং বিভিন্ন ক্রিয়াশীল ছাত্র সংগঠনের সহযোগিতায় আমরা গতকাল রাতে এখানে এই ফ্যাসিস্ট খুনি স্বৈরাচারী শেখ হাসিনার ছবি আবার এঁকেছি। এবং আপনারা আজকে যেটা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং আশেপাশের সাধারণ মানুষ তারা স্বতঃস্ফূর্তভাবে আবার তাদের মনে যে খুনিদের প্রতি, যে ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার প্রতি যে ঘৃণাটা, সেই ঘৃণা দিক থেকে সেই ঘৃণা নিয়ে তারা আজকে এখানে জুতা নিক্ষেপ কর্মসূচি করছে। তো আমরা স্পষ্টভাবে এর মাধ্যমে আমরা বার্তা দিতে চাই যে বাংলাদেশের ইতিহাসে যদি শেখ হাসিনার মতো স্বৈরাচারী আবার কেউ হতে চায় অথবা অন্য কোনো সরকার যদি আবার স্বৈরাচারিতা করতে চায়, তারা যদি পাবলিকের পালস বুঝতে না পারে, তারা যদি পাবলিককে তাদের দমন পীড়ন, পাবলিকের উপর তাদের দমন পীড়ন চালাতে চায়, তাহলে তাদের পরিণতিও এই খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার মতো হবে, যেটা আজকে আপনারা দেখছেন। মাতৃভূমি অথবা মৃত্যু। ধন্যবাদ।
আমি চট্টগ্রাম থেকে এসেছি। গতকাল আমি যখন রাস্তার মধ্যে ছিলাম তখন আমি এই নিউজটি দেখতে পাই যে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, সিটি কর্পোরেশন কিংবা এনএসআই যে কারো মাধ্যমেই হোক এখানে স্বৈরাচারী হাসিনার এই ছবিটি মুছে ফেলা হয়। পরবর্তীতে আমাদের প্রত্যেকেরই মনে এটা খুব ক্ষোভের জন্ম দিয়েছে। জুতা নিক্ষেপ কর্মসূচি অবশ্যই এখানে আমাদের ঘৃণা জন্মেছিল এই স্বৈরাচারের বিরুদ্ধে। গত আমরা ছোটবেলা থেকে আমাদের এই জেনারেশন তাকে স্বৈরাচার হিসেবে বেড়ে উঠতে দেখেছি আমরা আমাদের পুরো সময়টাতে। এখন এসে আমরা যখন দেখছি যে এই হাসিনার, আমরা গত 3 আগস্ট তখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তাকে এই জুতা নিক্ষেপ করা হয়েছিল। আজকে আমরা স্বৈরাচারকে জুতা নিক্ষেপ করছি। এই সময়ে এসে তাকে জুতা নিক্ষেপ আমাদের ভিতরে সেই চেতনাকে আবার নতুন করে জাগ্রত করবে। পুরো বাংলাদেশের মানুষ এখানে আবার নতুন করে বুঝতে পারবে যে আমরা আবার এই স্বৈরাচারকে সবসময় জুতা নিক্ষেপ করে এভাবে ঘৃণার জন্ম থেকে জন্মান্তরে এবং প্রজন্ম থেকে প্রজন্মে তাকে ঘৃণা করে যাওয়ার জন্য যে একটা কর্মসূচি সেটা করার জন্য।
দেখানোর চেষ্টা করেছি, লাইভেও দেখিয়েছি। এই মুহূর্তে
আমাদের দেশটা সুন্দর।
আমরা স্মার্ট দেশ চাই এবং শান্তিপূর্ণ দেশ চাই, যেখানে সকলে একত্রে মিলে এই দেশটাকে সুন্দরভাবে সাজাতে পারি এবং মানুষের মধ্যে কোনো
এদিকে যায়।
একদম।
আচ্ছা।